Good morning class, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমাদেরকে প্রত্যেক দিন যেমন আমরা ক্লাস করাতাম ঠিক তেমনই ক্লাস 5-এ উঠে গেছো, এবার তো তোমাদের জন্য নতুন পড়াশোনা, তাই না? তো আজকে প্রথম পরিবেশের ক্লাস হবে, তোমরা জানো তো? তো ক্লাস 5-এ উঠে আজকে ফার্স্ট টাইম তোমাদের পরিবেশের ক্লাস শুরু হতে চলেছে। ক্লাস 4-এ তোমরা যে সমস্ত পরিবেশের অধ্যায়গুলো পড়েছো, এখন সেই সমস্ত অধ্যায় ছাড়া নতুন নতুন অধ্যায় সম্পর্কে পড়বো এবং নতুন নতুন আরও বিস্তারিত জ্ঞান আমরা লাভ করব, কেমন? তো তোমাদেরকে প্রথমেই বলি, আচ্ছা বলো তো তোমরা কে কে চা বাগান গেছো? ও সবাই গেছো? কেউ যাওনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি গেছিলে, বেশ খুব ভালো। আর বলো তো, ঘুম থেকে উঠে সকালে সবার আগে আমরা কোন পানীয় ব্যবহার করি, কোন পানীয় খেয়ে থাকি? হ্যাঁ, গরম চা, ঠিক বলেছ। তবে ছোটদের তুলনায় বাড়ির বড়রা এই চা বেশি পান করে থাকে, তাই তো? হ্যাঁ, একদম ঠিক বলেছ। কে কে চা খেতে ভালোবাসো তোমরা? সবাই চা খেতে ভালোবাসো, কিন্তু ছোটদের এত চা খাওয়া একদম ভালো নয়, কেমন? যখন বড় হবে, বাড়ির গুরুজনদের মতো বড় হবে, তখন চা খাবে। এখন যতটা চেষ্টা করবে কম খাওয়ার। হলো? এই সম্পর্কে, এই চা সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানবো। তাহলে পড়াটা আজ কত ইন্টারেস্টিং হতে চলেছে বলো তো? চা সম্পর্কে জানবো, চা কোথায় হয়, কিভাবে চা হয়, কিভাবে আমরা চা সংগ্রহ করি, এই বিষয়ে তোমাদের কৌতূহল আছে না? হ্যাঁ, প্রত্যেকদিন যে চা খাও, কিন্তু চাটা এলো কোথা থেকে, কিভাবে আমরা চা পেলাম, এই সম্পর্কে জানতে গেলে আমাদেরকে পড়ার মধ্যে ঢুকতে হবে। তো তোমরা শান্ত হয়ে বসো, আমি তোমাদেরকে তিনটি গ্রুপে ভাগ করে দিচ্ছি। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি, তোমরা গ্রুপ সি। এখন তোমাদেরকে আমি জানাবো যে চা সম্পর্কে। তো আজকের পাঠ হলো তোমাদের বইয়ের 26 পাতা বের করো, পরিবেশ বিজ্ঞান বইয়ের 26 পাতা বের করো, সেখানেই দেখতে পাবে মাটির ওপর চা গাছ, কেমন? তো আজকের পাঠ মাটির ওপর চা গাছ। মাটির ওপর চা গাছ, এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। মাটির ওপর চা গাছ বলতে কি বোঝানো হয়েছে? মাটির ওপর চা গাছ বলতে আমরা এটাই জানব, মাটির ওপর চা গাছ বলতে আমরা এটাই জানব যে চা গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা। চা গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা বলতে মাটির ওপর চা গাছ এ আবার কি ভাষা? হ্যাঁ, এটা এই ভাষা যে আমরা মাটি ছাড়া চলতে পারি না। মাটি ছাড়া আমরা একদমই চলতে পারি না। কেন? মাটি ছাড়া আমরা এই জন্যই চলতে পারি না যে মাটির ওপর আমরা প্রাণী, জীবকুল, সমস্ত উদ্ভিদকুল রয়েছে।
মাটির ওপর চা গাছ বলতে মাটি থেকে কিভাবে চা গাছের চাষ করা হয় সেই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তার আগে আমাদেরকে জানতে হবে মাটির উৎপত্তি কিভাবে হয়েছে। মাটির উৎপত্তি কিভাবে হয়েছে? দেখো, বছর বছর, হাজার হাজার বছর ধরে যখন বৃষ্টির মাধ্যমে পাথরের ওপর বৃষ্টির জলের ফোঁটা পড়ে, সেখান থেকে পাথর ক্ষয়ে মাটির সৃষ্টি হয়, তারপর বালিচূর্ণ কাদাকণা পরিণত হয়, তারপর সেখান থেকে মাটির সৃষ্টি হয়। আর কিভাবে মাটির সৃষ্টি হয়? বিভিন্ন গাছ পাতা পচে সেখান থেকে হিউমাস তৈরি হয়ে মাটির সৃষ্টি হয়। তো এইসবভাবে মাটি বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে মাটির সৃষ্টি হয়। আর সেই মাটি বিভিন্ন রকমের হয়ে থাকে, পলি মাটি, কাদা মাটি, পাহাড়ি মাটি, এঁটেল মাটি। এই সম্পর্কে, মাটি সম্পর্কে যখন তোমরা পড়বে তখন বিস্তারিত জানবে, তবে আমি এখন ওই আলোচনায় যাচ্ছি না। এখন আমি বলছি যে পাহাড়ি অঞ্চলের যে মাটি হয়, সেই পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে কেটে চাষ করা হয়, সেখানেও মাটি থাকে। পাহাড়ে কি থাকে? পাহাড়ে মাটি থাকে, কাঁকড় মিশ্রিত মাটি থাকে, কোথাও মাটি থাকে, কোথাও কাঁকড় মিশ্রিত মাটি থাকে, এভাবেই মাটি থাকে। আর পাহাড়ে কি হয়? পাহাড়ে চা গাছ লাগানো হয়। কেন না তো পাহাড়ের যখন উঁচু ধাপে, পাহাড়ের উঁচু ধাপে যখন ঢাল হয়ে মাটিগুলো নেমে আসে, তখন সেখানে চা গাছের পাতা, চা গাছ লাগানো হয় যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়। গাছের গোড়ায় জল দাঁড়ালে চা গাছের অত্যন্ত ক্ষতি হয়। সেই জন্য পাহাড়ি এলাকায় পর্বতের ঢালেই চা গাছ একমাত্র লাগানো হয়, যাতে গাছের গোড়ায় কোনোভাবে জল না দাঁড়ায়। আর কি হয়, যদি সমতল জায়গায় চা গাছ লাগানো হয় তাহলে সেখানে জল থাকবে, আর সমতল এলাকায় যে আমাদের আবহাওয়া থাকে সেই আবহাওয়ায় চা গাছ একদমই হয় না। তো পাহাড়ি এলাকায় যে ওয়েদার থাকে বা আবহাওয়া থাকে, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, মেঘলা আবহাওয়া, সেই আবহাওয়ায় চা পাতার খুব সুন্দর টেস্ট হয়, জানো তো। সেই জন্য পাহাড়ি এলাকায় ঠান্ডা দেশে, যেমন ধরো দার্জিলিং। এখন যদি বলা হয় যে দার্জিলিং তোমরা গেছো? হ্যাঁ, কেউ গেছো? ও, তুমি গেছো? আচ্ছা, দার্জিলিং একটা ঠান্ডা দেশের নাম হলো দার্জিলিং, একদম ঠিক। তো এই দার্জিলিংয়ে কি হয়, ঠান্ডা এলাকা, ঠান্ডা এলাকায় কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন থাকে, সেখানে বৃষ্টিও হয় এবং ঠান্ডা মরশুমের জন্য সেখানে চা গাছ খুব ভালো হয়। আর দার্জিলিংয়ে যেহেতু পাহাড় রয়েছে, তো বিশ্ববিখ্যাত চায়ের জায়গার নাম কোথায়? দার্জিলিংয়ে। সেখানে গিয়ে সব থেকে বিশ্বের সুন্দর টেস্টফুল চা তোমরা পাবে। এছাড়া কোথায় হয়? এছাড়া নেপালে, আরও বিভিন্ন জায়গায় পাহাড়ি এলাকায় চা পাতা হয়ে থাকে। চা ছাড়াও আর কি কি ধরনের বাগিচা ফসল পাওয়া যায়? চাকে প্রথমে আমরা বলবো বাগিচা ফসল। চা ছাড়াও আর কি কি বাগিচা ফসল পাওয়া যায় তোমরা কি কেউ জানো? জানো না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। চা ছাড়াও কফি, আর কি? রবার। রবার। তো চা ছাড়াও এই রবার, কফি এগুলো কি হয়? এগুলো বাগিচা ফসল। যেমন ভাবে চা চাষ করা হয় ধাপ কেটে, কফি গাছও ঠিক সেরকম ভাবে ধাপ কেটে নেওয়া হয়। আর কফির বীজ সংগ্রহ করা হয়, এটা একটা জিনিস মনে রাখবে, কফির বীজ সংগ্রহ করা হয় আর চায়ের পাতা সংগ্রহ করা হয়। চায়ের পাতা কিভাবে সংগ্রহ করা হয়? যে চায়ের পাতা হচ্ছে সব থেকে কচি পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে মহিলাদেরকে বিশেষভাবে এই কাজগুলো দেওয়া হয়, মহিলাদেরকে পারিশ্রমিক দিয়ে এই কাজগুলো করতে দেওয়া হয়। এবং কচি পাতা, চা গাছের কচি পাতা থেকেই কিন্তু চা তৈরি হয়। বিশেষ উপায়ে সেগুলোকে শুকনো করে চা পাতা তৈরি হয়। এখন আমি তোমাদের কিছু সরব পাঠ করতে দিচ্ছি, তো তোমরা গ্রুপ ওয়াইজ সরব পাঠ করে আমাকে শোনাও। হ্যাঁ বলো। বাহ, তোমরা খুব ভালো পড়েছো। এখন আমি তোমাদের আরো কিছু প্রশ্ন করব। আচ্ছা, গ্রুপ এ থেকে তুমি বলো তো যে পাথরের ওপর মাটি কিভাবে আসে? আমি যে বললাম। হ্যাঁ, বাহ, খুব ভালো বলেছো। পাথরের ওপর মাটি এভাবে আসে যে উঁচু জায়গা থেকে যখন জল পাহাড়ের গা বেয়ে নেমে আসে, তখন সেই জলের সাথে কিছু মাটি ধুয়ে নেমে এসে পাথরের গায়ে পড়ে এবং বৃষ্টির ফোঁটা, জলের ফোঁটায় পাথর ক্ষয়ে ক্ষয়ে পাথরের গায়ে মাটি এসে থিতিয়ে পড়ে, তাই তো? হ্যাঁ, খুব ভালো উত্তর দিয়েছো। আচ্ছা, গ্রুপ বি থেকে তুমি বলো তো যে মাটি হতে ঠিক কত সময় লাগে? হাজার হাজার বছর সময় লাগে, একদম ঠিক বলেছ, হাজার বছর সময় লাগে মাটি তৈরি হতে। মাটির কি কোনো প্রকারভেদ হয়? হ্যাঁ, একদম ঠিক বলেছ, মাটির প্রকারভেদ হয়। কি কি মাটি প্রকারভেদ হয় সে সম্পর্কে আমরা অন্য ক্লাসে জানবো, কিন্তু আজকে যেটা জানবো যে মাটির প্রকারভেদ হচ্ছে কোথাও কাদা মাটি, কোথাও পলি মাটি, কোথাও হচ্ছে পাথুরে মাটি, কোথাও বালি কাকর মিশ্রিত মাটি, আবার কোথাও শুধুই হিউমাস জাতীয় জৈব সার জাতীয় মাটি পাওয়া যায়, তাই তো? তোমরা তো বেশ ভালোই উত্তর দিলে দেখছি। এবার আমি তোমাদেরকে কিছু কর্মপত্র দিচ্ছি, কর্মপত্রটি তোমরা সকলেই পূরণ করবে। তোমাদেরকে যে কর্মপত্র দিয়েছি সেখানে দেখো প্রশ্নগুলো, চা চাষ করতে কত গভীর মাটি লাগবে, মাটির ক্ষয় কিভাবে হয়, ধান চাষ কিভাবে হয়। তো এই কর্মপত্রগুলো তোমরা পূরণ করে নিজেদের মধ্যে আলোচনা করবে এবং আলোচনা করে পূরণ করার পর আমাকে সময়ের মধ্যেই দেখাবে, কেমন? আজকের পাঠ তবে এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।